কুরুক্ষেত্র যুদ্ধে ঠিক আগে কৃষ্ণ কর্ণকে এক ভয়াবহ সত্যের মুখোমুখি দাঁড় করিয়েছিলেন। তিনি জানতেন কর্ণকে সরাসরি যুদ্ধে হারানো কঠিন, তাই তিনি কর্ণের জন্মরহস্য ফাঁস করে দেন। কৃষ্ণ জানতেন কর্ণ যখন জানবেন পাণ্ডবরাই তার আপন ভাই, তখন তার তীরের ধার কমে যাবে। এটি কোনো সাধারণ তত্ত্ব ছিল না, এটি ছিল কর্ণের মানসিক শক্তির মূলে কুঠারাঘাত। যুদ্ধের ময়দানে বীরত্বের চেয়ে বড় অস্ত্র হল শত্রুর মানসিকতা ভেঙে দেওয়া।